মর্মান্তিক পথ দুর্ঘটনায় সাক্ষী থাকল মিরুয়ালবাসী। সন্ধে নামতেই মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ওপর মিরুয়াল বিএসএফ ক্যাম্পের এলাকায়। জানা যায়, রায়গঞ্জগামী একটি সরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় বাইক আরোহীর। দুই বাইক আরোহীর ঘটনাস্থলেই মৃত্যু হয় বলে খবর। ঘটনাটি ঘটেছে আনুমানিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, এক বাইক আরোহীর নাম আলপন সরেন, বয়স আনুমানিক পঁচিশ বছর। অপর বাইক আরোহী আলপন সরেনের আত্মীয়। উভয়ের বাড়ি ছটপজুয়া মিশনপাড়ায়। ঘটনাস্থলে কর্ণজোড়া পুলিশ ফাঁড়ির পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ গভর্নমেন্ট কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। এই দুর্ঘটনায় সাময়িক যানজটের সৃষ্টি হয় রায়গঞ্জ বালুরঘাটের রাজ্য সড়কে। পুলিশ সমস্তটা নিয়ন্ত্রণ করেন। এ প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত সদস্য সুরজ বিশ্বাস জানান, রায়গঞ্জগামী একটি স্টেট বাসের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয় এবং ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। পুলিশ এসে তাদের দেহগুলো উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য সুরেশ বিশ্বাস কি বলেন শুনে নিন বিস্তারিত। এ বিষয়ে মৃতের পরিবারের সদস্য দুলাল মণ্ডল কি বললেন শুনুন বিস্তারিত।
কি হয়েছিল এখানে?
এখানে স্টেট আসছিল, স্টেট যাচ্ছিল রায়গঞ্জের দিকে, হ্যাঁ, আর দুটো বাইক আসছিল। আমিও শুনলাম, আমি সঠিক জানি না। আমাদের ছোটপটোয়ারি ছেলে দুটো, আমার বাড়ি এখানে, আমি এই টিএমসির এখানে রানিং মেম্বার।
আপনার বাড়ি এখানেই? যারা দুজন আহ, বাইকে বলছিল যে, তাদের অবস্থা কি আছে এখন?
ওরা তো স্পট ডেড হয়ে গেছে এখানে।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, ডেড বডি নিয়ে গেল।
তাদের কিছু পরিচয় পাওয়া গেছে?
না, এখনো সঠিক তথ্য পাওয়া যায়নি।
ঠিক আছে, আপনার নাম?
সুরজ বিশ্বাস।
এবং দাদা, আপনার নাম?
দুলাল মণ্ডল।
আচ্ছা, আপনি কোথাকার প্রধান বা আপনার কি পদে আছেন?
ওই আলফোন্স সরেন যে মারা গেছে উনার বাড়ির মেম্বার আমি, ওই ওই সংসদের মেম্বার।
কি নাম ওর? জায়গাটার নাম কি?
ছটপড়ুয়া, ছটপড়ুয়া মিশন মোড়।
তা কি কি হয়েছে?
ওই বিএসএফ ক্যাম্পের সামনে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা খবর পেলাম, গিয়ে দেখি দুজনেই মারা গেছে। তো ওই পুলিশ ফাঁড়ির গাড়িতে করে নিয়ে আসছে।
আচ্ছা, কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অনুমানিক কেউ বলছে বাস মেরে দিয়েছে, এরা মোটর সাইকেলে ছিল দুজন।
কোন জায়গায় এই ঘটনাটা ঘটেছে?
বিএসএফ ক্যাম্প, হ্যাঁ, মিরওয়াল পুরাতন পুল মিলের সামনে।
মিরওয়ালে। তারপরে আপনারা জানতে পারলেন?
হ্যাঁ, একজন ফোন করলো ওদিক থেকে।
কি মনে হচ্ছে, মানে কিভাবে হয়েছে ঘটনা কিছু জানা গেছে না?
কেউ কিছু বলতে পারছে না, ওখানে বাড়ি ঘর নেই না, দোকানও নেই, বাড়ি ঘরও নেই, একটু ফাঁকা যায়।
কি করছে এরা? কি করতো?
ওই আলফোন্স সরেন ড্রাইভার, প্রাইভেট কার চালক।
আচ্ছা, আরেকজন?
আর জন্য বলতে পারছে না। ও থাকতো আগে এখানে, এখন যে কোথায় বাড়ি করেছে কেউ বলতে পারছে না।
এদের বাড়ি কোথায়?
একজন মহেশপুরে ছিল আগে, ওর নাম পরেশ, যার অনুমানিক নাম, মহেশপুরে ছিল, এখন যে কোথায় চলে গেছে এখানে থাকে না।
আচ্ছা,
এসছে ওর বন্ধু, আর ওর মিশন মিশন পাড়ায় বাড়ি, ছটপড়ুয়া মিশন পাড়ায় বাড়ি।
আর আলপন?
এরা কি দুজন বন্ধু ছিল?
তাই তো শুনছি।
কি গাড়ি, বাইক কি গাড়ি?
বাইকটা তো আমরা দেখলাম না, আমরা তো ওদেরকে নিয়ে চলে এলাম।
আপনি কি করে জানলেন প্রথম?
একজন ফোন করেছিল,
কি দেখলেন গিয়ে?
গিয়ে দেখলাম দুজনে পড়ে আছে।
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান?
কমলাবাড়ি টু।
কমলাবাড়ি মেম্বার।
হুম।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।